বর্তমান জাতীয় মসজিদের খতিব সৌদি আরবে প্রশ্ন করেছেন না মিথ্যা কথা সংসদ মোসাড়ম উনি বলে আল্লাহ জন্য এটি কি ইমেনে থাকবে না উনি বসছেন বেগানদের কাছে উনি বর্তমানের খতিব আছে উনি সবচেয়ে বড় বেগানদের কাছে করছেন যে বেগানতে দেওব্দীও না মানে মাতুরিদিফের কাজ তিনটা মাদ্রাসা আছে মনে রাখবেন মাতুরিদিফের কা বোঝেন আল্লাহর নাম বুন অস্বীকার করে অনেক কিছু আছে আমার মানুষটা পড়বে বুঝতে পারবেন যারা বুদ্ধি নেন তারা বুঝতে পারবে সব বুঝবেন উনি পড়ছে তিনটা মাদ্রাসা একটা হচ্ছে আর একটা হচ্ছে আরেকটা হচ্ছে কালসেরি উসি তিনি হচ্ছে কাউসারি ফেরকার লোক মানে আরো খারাপ সাধারণ করে কাউসারীরা কি করে যদি কোনো মুসলিম হয়ে তাকে নিকৃষ্ট মানুষ আর যদি মুসলিম না হয় তাকে এদের সংখ্যা এই জন্য আপনার পড়ে দেবে আকিদে বইটা মানুষ বইটা পড়বে এদের অনেকেই আঁকিদের শুদ্ধ না আল্লাহকে আশুর মানে আল্লাহকে যত্র মনে করে এরা ওদের এদের নামাজ হবে না যারা বিষয় নামাজ হবে না কি করতে কোথায় তিনি আসল উপর থেকে জানেন কথা কখনো সৃষ্টির ভিতরে অবস্থান করে না জি ভাই এটা পুফুরি কথা হ্যাঁ কুদরতি ভাই তো কুফুরি তো যে আল্লাহর কুদরতি ভাই তাহলে কুদরতি ভাই এমনি তারা পা স্বীকার করে না কুদরতি ভা এমনি পা বললে বলে পা মানে না আবার আল্লাহ কেমন পা হয় আবার কুদরতি হলে বাঁচে এগুলো শয়তানি শয়তানি অস্ত্র কিচ্ছু না শয়তানি করা দিন সম্পর্কে ঠাট্টা মাস্কারি করা